একেবারে পাঞ্জাবি টুপি। আমি বলি যে আলেম সমাজ কেন এখনো চুপ করে বসে আছে? তারা তো এখন পর্যন্ত এই এই লোকটার বিরুদ্ধে যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়িকে অবমাননা করেছে, পাঞ্জাবিকে অবমাননা করেছে, টুপিকে অবমাননা করেছে, একটা দলে এসে ছদ্মবেশে চারশো কোটি টাকা সে হাতিয়ে নিয়েছে। জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানটা হয়েছে, এটা যেমনিভাবে একক কোনো পার্টির নেতৃত্বে হয় নাই, ঠিক একইভাবে পাঁচ তারিখের পরে এই জুলাই আগস্টের অভ্যুত্থানের যেই ধরেন স্পিরিট বলেন, যেই সুবিধা বলেন, যে আকাঙ্ক্ষা বলেন, সেটা যদি শুধুমাত্র একটা পার্টিকে কেন্দ্র করেই আমরা চিন্তা করি বা একটা পার্টি যদি এটাকে নিজেদের সম্পত্তি মনে করে, তাহলেই আমাদের সাথে সবার ঐক্যে বিনষ্ট হয় এবং ঐক্য বিনষ্ট করার জন্য তারাই দায়ী যারা পুরো জুলাই আগস্টের অভ্যুত্থান অভ্যুত্থানকে এককেন্দ্রিক করে ফেলে, অর্থাৎ একটা মাত্র পার্টি কেন্দ্রিক করে ফেলে যারা, তারাই হচ্ছে এই পাঁচ তারিখের আগে যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, তখন তো আমরা বিভিন্ন পার্টি হিসেবে বলি নাই, বিএনপি বলে নাই যে আমরা বিএনপি থেকে আন্দোলনে আসছি, ছাত্র দল বলে নাই ছাত্র দল থেকে, আমরা তখন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বলি নাই ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে, তারপরে মোল্লা বিনিয়ামিনরা বলে নাই এই এই ছাত্র অধিকার পরিষদ থেকে, সাকিবের দল বলে নাই যে ছাত্র ফেডারেশন, ছাত্র ইউনিয়ন আলাদা হয় না। অর্থাৎ তখন একটাই প্ল্যাটফর্ম ছিল খুনি হাসিনার বিরুদ্ধে, আমরা বৈষম্যের বিরুদ্ধে সবাই এক কাতারে দাঁড়িয়েছি, কোনো রাজনৈতিক দলের প্ল্যাটফর্মে দাঁড়াই নাই। আমি আপনাকে এটা চ্যালেঞ্জ করে বললাম, আজকে যারা জুলাই আগস্টকে বিক্রি করে, যারা যাদের রাজনৈতিক গোছানো চিন্তা করছে, নিজেদের আখের গোছানোর চিন্তা করছে, এই আকাঙ্ক্ষাকে ধারণ না করে, এই জুলাই আগস্টের স্পিরিটকে ধারণ না করে, যারা শুধুমাত্র তাদের ব্যক্তি স্বার্থকে কেন্দ্র করে পুরো জুলাই আগস্টের অভ্যুত্থানটাকে পকেটে করে একেবারে চলছে, কেউ উপদেষ্টা হওয়ার জন্য, কেউ রাজনৈতিক দল করার জন্য, কেউ সামনের নির্বাচনে এমপি হওয়ার জন্য, কেউ বা নতুন রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়ার জন্য। তা আমি মনে করি যে এটা জাতির সাথে বরাবরের মতোই এক প্রকার গাদ্দারি। কেন এই কথা আমি বলছি? এই কথা আমি এজন্য বলছি, তখন যদি আমি বলতাম যে বাংলাদেশ জন অধিকার পার্টি পিআরপির পক্ষ থেকে আমরা এই খুনি হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছি, আপনারা দলমত নির্বিশেষে সবাই এক কাতারে আসুন, তখন কিন্তু আসতো না। বিএনপিও যখন আন্দোলন করেছে তখন সারা বাংলাদেশের মানুষ একটা প্ল্যাটফর্মে আসে নাই, কিন্তু যখন নিরপেক্ষ একটা প্ল্যাটফর্ম থেকে ডাক দেওয়া হয়েছে, কোনো রাজনৈতিক দল থেকে না, তখন সকল মানুষের আসার একটা সুযোগ হয়েছে, একটা গণবিপ্লব হয়েছে। তো এটাকে এককভাবে কোনো ব্যক্তি বলতে পারবে না। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্য থেকে যেমন আমি আমাদের পার্টির পক্ষ থেকে ছিলাম, সবাই সবাই পার্টির পক্ষ থেকে ছিল। তারপরে আবার আন্দোলনের পরে খুনি হাসিনার পতনের পরে যারা মানে যে যার ঘরে ফিরে গেছে, যে বিএনপি সে বিএনপিতে চলে গেছে, যে ছাত্রদল সে ছাত্রদলে চলে গেছে, যে শিবির করতো সেই শিবিরে চলে গেছে, আমরা আমাদের দলে চলে আসছি। তা আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পর থেকে এই আলোচনাটা শুধুমাত্র একটা মাত্র দলকে কেন্দ্র করেই হচ্ছে। তো এটা আমি মনে করি বরাবরের মতো জাতির সাথে প্রহসন। এবং আমি যদি আপনাকে মোটা দাগে কয়েকটা কথা বলি, দেখুন আজকে যারা বলছে এই জুলাই আগস্ট শুধুমাত্র একটা নির্বাচনের জন্য হয় নাই, শুধুমাত্র একটা এই রাজনৈতিক দলকে পেলে আরেকটা রাজনৈতিক দলকে ক্ষমতা আনার জন্য হয় নাই, আমি তাদেরকে পাল্টা প্রশ্ন করতে চাই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, কোনো রাজনৈতিক দলের চেয়ারম্যান হিসেবে না, যে এই জুলাই আগস্টের অভ্যুত্থান কি হয়েছে শুধুমাত্র একটা দলকে নিবন্ধন পাইয়ে দেওয়ার জন্য, শুধুমাত্র একটা দলকে রাজনৈতিকভাবে এস্টাবলিশ করার জন্য কি জুলাই আগস্টের আন্দোলন হয়েছে?
অথবা শুধুমাত্র বিশেষ কিছু ব্যক্তিকে সরকারের উপদেষ্টা করার জন্য কি জুলাই আগস্টের অভ্যুত্থান হয়েছে? অথবা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য? আমরা দেখতাম পাঁচ তারিখের আগে যারা রিক্সায় চড়ে বেড়াতো, আজকে তারা দুই কোটি টাকার গাড়িতে চলছে। কেউ বলছে আমাকে জামাত উপহার দিচ্ছে, কেউ বলছে আওয়ামী লীগের ব্যবসায়ীরা উপহার দিচ্ছে।
না, সেগুলো তো ঠিক আছে, কিন্তু এই সরকার কি, এই সরকার কি অবৈধ?
এই যে জাতির সাথে প্রহসনের রাজনীতি, এটা
বর্তমান সরকার কি অবৈধ? ইসমাইল ইসমাইল হোসেন সম্রাট, আমার প্রশ্ন ছিল বর্তমান সরকার কি অবৈধ? আর আপনি একটা পার্টি একটা পার্টি বলছেন, কাদেরকে বোঝাচ্ছেন? কারণ এখনো পর্যন্ত তো কোনো পার্টি হয়নি।
না, এখনো পর্যন্ত তো NCP, NCP কে আমি বলছি, একটা পার্টি বলতে আমি NCP কে বোঝাচ্ছি যে তারাই পুরো সংস্কারের দাবিদার। তারা বলছে যে আন্দোলনের সময় যারা ছিল সবাই আমাদের পার্টিতে এসেছে। আমি তো চ্যালেঞ্জ করে বললাম, সেখানে টেন পার্সেন্ট আন্দোলনের সময় ফাইভ পার্সেন্টও তাদের পার্টিতে নেই।
তাদের নেতৃত্ব হয়েছে, তাদের নেতৃত্ব NCP বলতে NCP বলতে NCP তো এখন একটা রাজনৈতিক দল, কিন্তু যখন এই আন্দোলন হয়েছে সেই আন্দোলনের যারা নেতৃত্বে ছিল সেই নেতৃত্বের একটা বড় অংশ বর্তমানে NCP র নেতৃত্বে রয়েছে। সে কারণেই বলা হচ্ছে যে NCP হয়তো গণ অভ্যুত্থানের পক্ষের একটি রাজনৈতিক দল হতে যাচ্ছে। এখনো পর্যন্ত রাজনৈতিক দল হয়।
না ভাই, তাহলে আমাদের আমাদের পার্টি আমাদের পার্টিতে ধরেন বাংলাদেশ জন অধিকার পার্টিতে যারা ছিল, আপনি প্রত্যেকের প্রোফাইল খুঁজে খুঁজে দেখেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় দায়িত্ব পালন করেছে। কেউ যাত্রাবাড়ির সমন্বয়ক ছিল, কেউ বসুন্ধরার সমন্বয়ক ছিল, কেউ টাঙ্গাইলের সমন্বয়ক ছিল, আমি কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আপনারা এই সাথে ছিলেন।
হুম
তা আমরা তো বলছি না যে আমরা পুরো আন্দোলন আমরাই করেছি। হ্যাঁ, আমাদের এই পার্টিতে সবাই ছিল, মানে আমাদের বাইরেও তো বিভিন্ন রাজনৈতিক দলের ছিল, তো সেখানে বেশিরভাগ থাকার কম ভাগ থাক, কিন্তু তারা তো পুরো আন্দোলন বলতে পারবে না যে আমরা NCP যারা করবে সবাই আন্দোলনে ছিল। আমরা NCP তে বিশেষ কিছু নেতাকে এখন দেখছি তাদের পাঁচ তারিখের পরে উত্থান হয়েছে, অর্থাৎ আন্দোলনের সময় আমরা তাদেরকে চিনি না, দেখতাম না, জানতাম না। আপনি দেখুন তাদের, আমি আপনার শোতে যখন তারা দল গঠন করেছে তখন আপনি আমাকে বলেছেন যে ইসমাইল, আপনি তো আন্দোলনের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, কেন্দ্রীয় সমন্বয়ক হয়ে আপনি তাদের বিরুদ্ধে কেন বলছেন, তাদের দুর্নীতি নিয়ে কেন বলছেন?
হুম
আজকে আমি আপনাকে যা বলেছি ছয় মাস আগে, ঠিক একই ঘটনা আজকে মিডিয়াতে সয়লাব। তারা তাদের পার্টি থেকে বিভিন্ন নেতৃত্বকে অব্যাহত দিচ্ছে, তাদের পার্টি আমি বলছি আওয়ামী লীগ পুনর্বাসন করছে, সেই অভিযোগ তাদের বিরুদ্ধে এসেছে।
হুম
সাংবাদিকদের মধ্য থেকে, মিডিয়ার মধ্য থেকে প্রত্যেকটা নেতা এই পার্টির এখন করাপ্টেড হয়ে গেছে, তারা দুর্নীতির সাথে জড়িয়ে গেছে। এটা আমি আপনাকে ছয় মাস আগে বলেছি যে সাগর ভাই এটা হবে, তখন আমার সাথে অনেকে দ্বিমত পোষণ করেছে, বলছে আমি তাদের সাথে বিরোধিতা করছি। আমি বলছি না, আমি বাস্তব চিত্র তুলে ধরছি। তাদের মধ্যে বড় একটা অংশ শুধু NCP তে এসেছে জুলাই আগস্টকে বিক্রি করে ব্যক্তিগতভাবে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য, তারা কোনো রাজনীতি করার জন্য এই দলে আসে নাই। সেটা আপনি আরো আরো পরে বুঝবেন। তাদের যখন আরো বড় বড় নেতাকে অব্যাহতি দেওয়া হবে তখন তারা টাকা পয়সা নিয়ে তাদের মতো করে থাকবে।
হুম
তারা বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করতে আসে না এই দলে, তারা এই দলে এসেছে তাদের সুবিধা করার জন্য। এখন এই দল সরকারের সাথে ভালো সম্পর্ক, এটা সরকারের একটা ধরেন সংগঠন বলা চলে যে এটা একটা পাওয়ার পার্টির একটা সংগঠন, সুতরাং তারা পাওয়ার পার্টিতে আছে।
হুম।
যখন বিরোধী দল হবে, যখন গণতান্ত্রিক সরকার আসবে, আপনি দেখবেন যে কারা কারা সত্যিকার অর্থে NCP তে আছে, কারা বিপ্লবের কথা বলে, দেখবেন যে অনেকেই হারিয়ে গেছে। তো এই জিনিসগুলো আমি মনে করি যে এই সরকারকে কেন প্রশ্নবিদ্ধ করেছে, কারা প্রশ্নবিদ্ধ করেছে এই সরকারকে? দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে আন্দোলনের মাস্টার মাইন্ড বলেছেন মাহফুজকে, আমি আমি একটু সাগর ভাই, দুই দিন আগে হান্নান মাসুদ তার পার্সোনাল একটা ফেসবুক পোস্টে সেখানে সে বলেছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, পাঁচ তারিখের আগে তার সাথে নাকি রেগুলার কথা হতো।
কিন্তু আমি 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 জিজ্ঞাসা করেছি আমি জিজ্ঞাসা করেছি এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠানোর কোনো সুযোগ আছে?
তাহলে কে মিথ্যা বলেছে? হয় আমাদের প্রধান উপদেষ্টা মিথ্যা বলেছে, না হলে হান্নান মাসুদ মিথ্যা বলেছে। এই যে সাংঘর্ষিক বক্তব্যগুলো কারা দিচ্ছে? এটা NCP নেতারাই রাজনৈতিক দলগুলোর সাথে বিভেদ তৈরি করছে। এখন তারা উদ্দেশ্য প্রণোদিত পাবে সরকারের সাথে বিভেদ তৈরি করছে। এজন্য আমি মনে করি একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য, নির্বাচনের আগে সরকারের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করার জন্য অনতিবিলম্বে দুইজন সরকারের মধ্যে যারা ছাত্র প্রতিনিধি আছে তাদেরকে সরকার থেকে সরিয়ে দিতে হবে।
জামাতে জামায়াতে ইসলাম জামায়াতে ইসলাম ইসলামী আন্দোলন, জামায়াত, আমি বলি জামায়াত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের অবস্থান যতটুকু গত কয়েকদিন শুনতে পেরেছে, তারা সুস্পষ্টভাবে বলেছে যে কোনোভাবে সংস্কার ছাড়া নির্বাচন দেওয়া সম্ভব না।
এটা একটা রাজনৈতিক দল হিসাবে আমি এটুকু বলতে পারি।
আর এই সরকারকে কি অবৈধ বলবার সুযোগ আছে কিনা, দুটি প্রশ্ন আপনার কাছে আমি করছি, খুব ছোট করে দুই লাইনে বলবেন সম্ভব।
এই এই সরকারকে অবৈধ বলার সুযোগ নেই যেভাবে, একইভাবে ঠিক একইভাবে আবার এই সরকারকে আপনি মোটা দাগে বৈধ বলারও সুযোগ নেই। কেননা এটা একটা আন্দোলনের মধ্য দিয়ে এসেছে, বাংলাদেশের একটা সংকটকালীন সরকার, এটা অন্তর্বর্তীকালীন সরকার না। এখন এই সংকটকালীন সরকারের দায়িত্ব হচ্ছে, ধরেন আপনার একটা ঘর আগুন লেগে ভেঙে গেছে, এখন আপনি আমাকে বললেন তুমি মেস্তুরি, তুমি এই ঘরটা তৈরি করে দাও। এই সরকার জনগণের সরকার তৈরি করবে, এই সরকার নির্বাচন দিয়ে জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করবে, এই দায়িত্বের জন্য এই সরকার বৈধ। তা আবার আপনি যদি বলেন এই সরকারকে কেউ কেউ স্লোগান দিচ্ছে যে পাঁচ বছরের জন্য দেখতে চাই ডক্টর ইউনূসকে, আমি বলি তারা গণতন্ত্রের সাথে বেইমানি করছে, তারা তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য এই কথাগুলো বলছে। ডক্টর ইউনূস কিন্তু তার মুখ থেকে কখনো বলে না যে আমি পাঁচ বছর থাকবো, কিন্তু কিছু ব্যক্তিগতভাবে নিজেরা লাভবান হওয়ার জন্য, তাদের রাজনৈতিক দলকে এস্টাবলিশ করার জন্য তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারে রেড লাইন দিচ্ছে যে জোর করে যে আপনাকে পাঁচ বছর থাকতেই হবে, যতদিন পর্যন্ত আমাদের পার্টি নিবন্ধন পাবে না, যতদিন পর্যন্ত আমরা তিনশো আসনে আমাদের প্রার্থী খুঁজে না পাবো, ততদিন আপনি এখানে বসে থাকবেন। তো এই ধরনের কথা আমি মনে করি যারা বলছে তারা রাষ্ট্রের সাথে, গণতন্ত্রের সাথে সরাসরি জনগণের বিপক্ষে দাঁড়িয়েছে। কেননা আমাদের সংগ্রামটা ছিল পাঁচ তারিখের আগে গণতন্ত্রের সংগ্রাম, ভোটাধিকারের সংগ্রাম, মানুষের মৌলিক অধিকারের সংগ্রাম। তাহলে মানুষের মৌলিক অধিকার রক্ষা করতে হলে আপনাকে অবশ্যই গণতান্ত্রিকভাবে সেটা মোকাবেলা করতে হবে। আমি এখন পর্যন্ত শতভাগ বিশ্বাসের সাথে বলতে চাই, আমাদের প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন, তিনি জুনের মধ্যে বলেছেন নির্বাচন, আমরা বলছি ডিসেম্বরের মধ্যে। আমাদের সাথে তিনের কিন্তু দূরত্বটা খুব বেশি না, চার পাঁচ মাসের দূরত্ব। এই দূরত্বটা আমি মনে করি আলাপ আলোচনার মধ্যে চলে আসবে।
হুম।
যদি ডিসেম্বরে না হয় হয়তো এক মাস পরে হবে, জানুয়ারিতে হবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সৎ ইচ্ছা, বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তিনি যে সংস্কারগুলো হাতে নিয়েছে, আমি মনে করি এই সংস্কারগুলো আগামী দুই তিন মাসের মধ্যে শেষ হয়ে যাবে। তখন নির্বাচনের তফসিল ঘোষণা হবে। বাংলাদেশ, তিনি কিন্তু বলেছে যে বাংলাদেশে এমন একটা নির্বাচন আমরা করে দেব যেটা স্বাধীনতার পরে আর হয় না, আমরা সেটাই চাচ্ছি। সেই নির্বাচনের মধ্য দিয়ে যদি পিআরপি ক্ষমতায় আসে জাতীয় welcome জানাবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে যদি NCP ক্ষমতায় যায় জাতীয় welcome জানাবে, বিএনপি ক্ষমতায় গেলে জাতীয়, অর্থাৎ যেই দলই যাক না কেন, কিন্তু বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন, এই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একটা নির্বাচন দরকার।
কিন্তু সেটা কি একদম ডিসেম্বরে হতে হবে, শেষ করতে হবে এখানে?
এই নির্বাচনটা হবে খুনি হাসিনার বিরুদ্ধে, এই নির্বাচনটা হবে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। সুতরাং এই নির্বাচনটা অনেক চ্যালেঞ্জিং একটা নির্বাচন এবং সেটা আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু বদ্ধপরিকর, বলছে আমি নির্বাচন দিয়ে যাব। জাতিকে তিনি বিভ্রান্ত হতে নিষেধ করেছে, হতাশ হতে নিষেধ করেছে।
জি।
উনার প্রতি যে আমাদের আস্থা ছিল এখন পর্যন্ত আছে। আমাদের সাথে উনাদের ছয় মাসের ব্যবধান, আমরা ডিসেম্বরের মধ্যে বলছি রাজনৈতিক দলগুলো, উনি বলছে না আমাকে আরো ছয় মাস সময় দিতে হবে। সেটা আলাপ আলোচনার মধ্য দিয়ে সংস্কারের গতিবিধি লক্ষ্য করে আমরা প্রয়োজনে ছয় মাস অপেক্ষা করবো, দুই মাস অপেক্ষা করব, তার জন্য তো একেবারে ধরেন বড় কিছু হয়ে যাবে না।
জি।
তো এটা তারাই বলছে যারা রাজনীতি করতে চায় না, মানুষের ভোটাধিকারের মূল্যায়ন করে না, যারা মানুষের দ্বারে দ্বারে যায় না, তারাই শুধু বলছে যে নির্বাচন পরে হবে, নির্বাচন পরে হবে। আরে আপনার যদি সৎ সাহস থাকে, আপনি যদি রাজনৈতিক দল করেন, আপনার জনপ্রিয়তা থাকে, তাহলে আপনি ফার্স্ট অফ অল আপনার রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে নির্বাচন চাওয়া। এটা আমি ভুল বলি নাই, আমি একবারই আপনাকে স্পষ্ট তাকে বলছি যে আমার পিআরপি যদি এখন সব, সব দিক থেকে সক্ষম থাকে, আমি বলবো ভাই কালকেই নির্বাচন দিয়ে দেন, কারণ মানুষ আমাকে পছন্দ করবে, আমাকে চাইবে, এটাই স্বাভাবিক।
জি।
তো এটা বলা বললে কোনো দল যদি আমাকে বলে যে আমি শুধু নির্বাচন চাচ্ছি, একটা নির্বাচন দেওয়ার জন্য এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয় নাই, তাহলে আমি বলবো জুলাই আগস্টের গণ অভ্যুত্থান কেন হয়েছে? এই আসিফের পিএস মোয়াজ্জেম তিনশো তেরো কোটি টাকা হাতিয়ে নেওয়ার জন্য হয়েছে? সারজিদ আলম তিনশো গাড়ি নিয়ে মানে মহড়া দেওয়ার জন্য হয়েছে? তাদের আর যে নেতাগুলো, কয়দিন আগে আরেকটা নেতা একেবারে পাঞ্জাবি টুপি, আমি বলি যে আলেম সমাজ কেন এখনো চুপ করে বসে আছে? তারা তো এখন পর্যন্ত এই এই লোকটার বিরুদ্ধে যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়িকে অবমাননা করেছে, পাঞ্জাবিকে অবমাননা করেছে, টুপিকে অবমাননা করেছে, একটা দলে এসে ছদ্মবেশে চারশো কোটি টাকা সে হাতিয়ে নিয়েছে। কি একটা মানে শেখ হাসিনা সরকার গত পনেরো বছরে আস্তে আস্তে করে খেয়েছে, কিন্তু এরা ছয় বছরে যা খেয়েছে টাকার অঙ্কটা দেখে আমরা মানে একেবারে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো যে এই এই অবস্থা বাংলাদেশের।
হুম।
এত শর্ট টাইমে এত ধনী আমি মনে হয় যে বাংলাদেশের কোন রাজনৈতিক দল হয় নাই, বা এত শর্ট টাইমে তাদের মধ্যে এত ইলিগেশন আসে নাই।
ওকে।
আমরা আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলন করে রাজনৈতিক দল করেছি, আমাদের মধ্যে তো এত বড় ইলিগেশন আসে নাই।
জি।
চার মাসের ব্যবধানে রাজনৈতিক দলের বিরুদ্ধে যে ইলিগেশন গুলো আসছে শত কোটি টাকা।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। আপনি আপনি বিস্তারিত বলেছেন যে কি কারণে নির্বাচন তাড়াতাড়ি হওয়া দরকার। আসলে NCP এবং সরকারের যে ভূমিকা, এটি আহ দুর্নীতি এবং আহ সেরকম আশার কোনো ফলাফল প্রতিফলন দেখাতে পারেনি। এটি হলো বড় দাগের সবচেয়ে বড় অভিযোগ।